হ্যালো ভিউয়ার্স, দেখুন এই বাড়িটি খুব সুন্দর করে করেছে, একতলা বিশিষ্ট বাড়ি এবং অনেক সুন্দর করে ওয়াল দিয়েছে, সেফটি প্রাইভেসি সব কিছু আছে। কিন্তু এই বাড়িতে যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে কোনোভাবে দেখুন এখানে রংটা করেনি, যেটা পেইন্টিংটা শেষ করেনি, কাজটা কোনোভাবেই ধরেনি। পেইন্টিংটা না করলে যে সমস্যাটা ঘটে সেটা হচ্ছে দেখুন ওয়ালে কিভাবে কালো হয়ে যাচ্ছে, এখানে দাগ হয়ে যাচ্ছে, শ্যাওলা হচ্ছে, এগুলা একটু একটু করে আস্তরকে সমস্যা করে, আস্তরকে দুর্বল করে ফেলে। একটা একটা পর্যায়ে আস্তর দুর্বল হয়ে যায় এবং ফেটে যায়, অনেক সমস্যা হয়, দেখতে অসুবিধা হয়। নতুন আস্তর কিন্তু প্লাস্টারটা কি হয়, ফেটে যায়, নানা ধরনের সমস্যা হয়। তাই এই ধরনের কার্যক্রম করতে খুব দ্রুত যেন পেন্টিংটা করেন। পেন্টিংটা করলে তখন আপনার দেওয়ালটা নিরাপদ থাকবে, প্লাস্টারগুলো নিরাপদ থাকবে এবং এখানে ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং ঘরের যে একটা হিট হয়, একটা আপনার আলোর একটা হিট হয়, সূর্যের তাপে যে হিটটা হয় সেই হিটটা এখানে হবে না এবং হিটটার কারণে আপনার ভিতরে কোনো কিছু প্রবেশ করবে না। তাই দ্রুত পেন্টিং করতে হবে। ঘর করেছেন, অনেক টাকা খরচ করেছেন, হ্যাঁ, দালান করেছেন, কিন্তু ঘরের চুনকাম করা, পেন্টিং করা, এই সমস্তগুলো কিন্তু করতে হয়। না করলে আপনার প্লাস্টার টিকাতে পারবেন না। অনেক টাকা খরচ করে প্লাস্টার করেছেন, কিন্তু ঘর পেন্টিংয়ের কারণে, কিছু টাকা জন্য পেন্টিংয়ের কারণে ঘরটি প্লাস্টারগুলো দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে, দেওয়ালে ইটে আপনার দুর্বল হয়ে যাবে, পানি ঢুকবে। তাই এই সমস্ত কাজ করার আগে অবশ্যই চিন্তা করবেন, বাজেট রাখবেন, এই সমস্ত দুর্বল কাজ করবেন না। তাই আজকের ভিডিওর যে বিষয়টা, সরজমিনে আমরা যে বিষয়টা দেখাচ্ছি, এটা কোনোভাবে ভুল করবেন না। ভুল কাজ একটা ফাউন্ডেশন বিল্ডিংয়ের জন্য খুবই খুবই ক্ষতিকর। আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার আছি, এগুলা বাড়ির মালিকদেরকে অবশ্যই পরামর্শ দিবেন যেন সঠিক সময়ে সঠিক কাজটা দালানে হয়ে যায়। হয়তো আপনি মাসখানেক আপনি সময় নিতে পারেন, কিন্তু অনেক দিন যাবৎ যদি আপনি পেন্টিংটা না করেন, রংটা না করেন, বাজারে অনেক ভালো ভালো মানের রং আসছে, পেন্ট আসছে, ওয়েদার কোট, বিভিন্ন ওয়াল ঠান্ডা রাখার জন্য বিভিন্ন কিছু আসছে, এগুলো ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।